ত্রয়ম্বকম ইয়াজা মহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমি বা বন্দনাম মৃত্যুর মুখশীয় মামৃতাত ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে উচ্চ আশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু জয় রাধাগোবিন্দের জয় নমস্কার বন্ধুগণ আজ ছয় মার্চ দু আজকের বাংলার তারিখ হচ্ছে একুশে ফাল্গুন চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন ভিডিও শুরুতে বৃহস্পতির জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন জীবনের সমস্ত বাধা বিভূতিগুলিকে কাটিয়ে উঠতে পারবেন প্রত্যেকটা কাজেই কিন্তু বিচক্ষণতা অবলম্বন করে চলবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মা লক্ষ্মী আপনাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবেন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী আজকের করণ হচ্ছে বনিজকরণ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে বিশকুম্ভ। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি একটা বেজে ছত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে বাইশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে ষোলো মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে তিন মিনিট এবং ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে ছাপান্ন মিনিট এবং দশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকে নিজেদের যে যেকোনো শুভ কাজকর্ম শুভ সময় বুঝে করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যেকোনো শুভ কাজকর্ম যে কোনো শুভ যাত্রা কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন আর অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্রে বাবা মা কিংবা অন্যান্য অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে চলতে পারলে জীবনে অনেকটাই অগ্রগতি রয়েছে বন্ধুগণের যেহেতু সময় খুবই মূল্যবান তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবাই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন রকম ছোটখাটো বিষয়ে খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং বড় সমস্যাগুলির হাত থেকে কিন্তু আপনারা অনেকটাই রেহাই পাবেন আপনাদের মনকে শান্ত রাখার চেষ্টা করবেন কুম্ভ রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে আপনাদের চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতির কারণে বিভিন্ন রকম বিনিয়োগের জন্য আপনারা বিভিন্ন রকম বিনিয়োগের সম্পর্কযুক্ত জায়গায় কিন্তু অনেক আকর্ষণীয় সুযোগ পাবেন যারা অনলাইনে বিভিন্ন রকম করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে কিছু ওয়েবসাইটে কিংবা বিভিন্ন রকম আপনারা যারা কোনো রকম বিশ্ববিদ্যালয়ে কিংবা যারা বিদেশে থেকে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো হবে এবার জানিয়ে রাখি নতুন কিছু করার জন্য কিন্তু সময়টা খুবই শুভ হতে চলেছে শুক্রের পরিবর্তনের কারণে যেহেতু শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে সেক্ষেত্রে কুম্ভ রাশিতে শুক্রের পরিবর্তন কিন্তু অনেকটাই রয়েছে এবং শুক্রের পরিবর্তনের কারণেই কিন্তু নতুন কিছু করার জন্য সময়টা খুবই উত্তম সময় হতে চলেছে আজ সকালের সময়ে দাম্পত্য জীবনে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে যার কারণে মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিলে শান্তি রয়েছে কর্মক্ষেত্রে কেউ আজ আপনাকে ঠকাতে পারি বিশেষ করে প্রিয় মানুষদের দ্বারাই আজ আপনারা আঘাত প্রাপ্তি হতে পারেন এক্ষেত্রে সাবধান থাকুন এছাড়াও আপনি না চাইতেই আপনার কোনো প্রিয় মানুষকে কষ্ট দিতে পারেন নিজের কথাবার্তা এবং ব্যবহারের দ্বারা এক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিশেষ নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সাংসারিক সমস্যার সমাধান আজকে অনেকটাই হবে বিশেষ করে যারা সম্পত্তি ভাগাভাগি জমি জায়গা ক্রয় বিক্রয় বাসস্থান পরিবর্তন অথবা ঘর নির্মাণ নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন অতিরিক্ত বন্ধু প্রীতি আপনাকে ভোগাতে পারে সুতরাং আজ কারোর সঙ্গে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না প্রতিবেশীর চাপে কাজের ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করার চেষ্টা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্ববোধ রয়েছে প্রশাসনিক দায়িত্ব কিন্তু আজকে অনেকে বৃদ্ধি পাবে তবে কিছু কাজকর্ম করতে গিয়ে ব্যাঘাত ঘটতে পারে অতিরিক্ত ব্যয়ে চিন্তায় ফেলতে পারি পুরনো ব্যথা কিন্তু বৃদ্ধি পেতে পারে বিশেষ করে অতীতের সম্পর্ক নিয়ে আপনাদের ঝামেলা হতে কোনো মনোমালিন্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে স্বামী স্ত্রীর মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হবে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন ভালো সুযোগগুলিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন আজ দুপুরের পরে আপনাদের কিছু খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে তবে সকাল থেকে সময়টা খুব মজবুতভাবে কাটবে তাই দুপুরের পরে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রেখে চলবেন যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদেরকে অবশ্যই আজকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা চিকিৎসক রয়েছেন চিকিৎসকদের জন্য সময়টা অনুকূল থাকবে যারা বিভিন্ন রকমের বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন যারা গাড়ি চালক রয়েছেন এছাড়াও আপনারা যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের প্রত্যেককেই কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে সতর্ক হয়ে চলতে হবে আপনারা যারা নাচ গান খেলাধুলো অভিনয় এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী ও আগ্রহী রয়েছেন তারা কিন্তু জীবনে অনেকটাই এগিয়ে থাকতে পারবেন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি রয়েছে পাশাপাশি সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বাড়বে সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন অন্যের উপকার করে আপনাদের মানসিক শান্তি রয়েছে তাই যদি কেউ আপনাদের কাছে সহযোগিতা চায় নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি জয় সূর্যদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখতে ভুল করবেন না দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি আপনার আর্থিক পরিস্থিতি রাস্তাঘাটে আপনারা সাবধানে চলাফেরা করবেন আগুন থেকে থেকে বৈদ্যুতিক জিনিসপত্র একটু সাবধান আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যা আজকে কিছুটা হলেও দূরীভূত হবে পুলিশি ঝামেলা কিংবা আইনি সমস্যায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে এক্ষেত্রে সাবধান থাকুন কৃষিজীবীরা কৃষিক্ষেত্রে ক্ষেত্রে কম অগ্রগতি করে উঠতে পারবেন আজ কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনার বন্ধু বান্ধব এবং সহকর্মী কিংবা আরও বিভিন্ন প্রিয় মানুষেরা আপনাকে সহযোগিতা করবে আর্থিক দিক থেকে কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারেন তবে খুব বেশি ঋণ নেওয়া আপনাদের উচিত হবে না কিংবা সময়ের মধ্যে আপনারা ঋণকে পরিশোধ করার চেষ্টা করবেন আজকের দিনে আপনারা ঋণ পরিশোধ করতে সক্ষম হলেও পাওনা আদায় করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে ধারালো বস্তু বৈদ্যুতিক জিনিসপত্র আগুন এমনকি জল থেকেও সাবধান থাকবেন বিভিন্ন পশু পাখির দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে অবশ্যই সাবধান সাবধান থাকুন বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষদের কাছ থেকেও থাকার চেষ্টা করুন দেবগুরু কি বৃহস্পতির কৃপায় পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু প্রাপ্তি হতে পারে লটারি ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে তবে কোনো ক্ষেত্রে বেশি অর্থ বিনিয়োগ করতে চাইলে সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে এছাড়া বন্ধুগণ আপনাদের জানিয়ে রাখি একাধিক পথে অর্থ উপার্জন করতে গেলেও আপনারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে পারেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি সবচেয়ে শুভ সংখ্যা বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দে জয় ওম নমঃ শিবাই